কৃষিকাজ একটি চ্যালেঞ্জিং পেশা, এটা আমি বরাবরই বলে থাকি এবং সেই চ্যালেঞ্জগুলো আপনাদের প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি। আমি যেহেতু একজন কৃষক, আর আজকে 3 দিন ধরে, গত 13, 14, 15 এই 3 দিন ধরে একটানা বৃষ্টি। এই বৃষ্টির কারণে আমাদের মাঠের যত ফসল আছে প্রত্যেকটা ফসলই ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমারও কিছু ফসল আছে, আমার কাঁচামরিচ আছে, আমি একটু টমেটো লাগানোর চেষ্টা করেছিলাম, সেই প্রজেক্টে আছে। তো আমার প্রজেক্টের কি অবস্থা, বর্তমান কি অবস্থা, সেই অবস্থাটা দেখানোর জন্যই আমি আপনাদের এই মাঠে নিয়ে এসেছি এবং আমার সাথে দেখতে থাকুন। চলুন দেখে আসি আমার প্রজেক্টে, আমার মরিচের ভুঁইতে পানির কি অবস্থা, কি কি ক্ষতির সম্মুখীন হচ্ছি, সেই জিনিসগুলো দেখাচ্ছি। আমার সাথে চলতে থাকুন। এই হচ্ছে আমার কাঁচামরিচের প্রজেক্ট। অলরেডি পানি বেঁধে টোটালটাই আর কি প্রচুর পানি বেঁধে আছে, গাছগুলোতে ফুলে ফলে ভরপুর। তো এই বৃষ্টি যদি না থামে তাহলে আর কি এই গাছগুলো টিকিয়ে রাখা কষ্ট হবে। কিছু কিছু গাছ নুয়ে পড়েছে, আমি যদি দেখাই আর কি। তো বৃষ্টি না থামলে, একটানা বৃষ্টি হচ্ছে আজকে 3 দিন, এই 3 দিনে মানুষের অনেক ক্ষতি হবে আর কি। তা আমি ওর বাইরে না। আমার এখানে একটা বড় প্রজেক্ট আছে, কমলা বাগানের, 5 বিঘা একটা কমলা বাগানের একটা প্রজেক্ট আছে। তার একটু পাশেই আর কি আমি এই সবজির আবাদটা করেছি। আমি ওই যে ওই অংশটা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারবেন। সামনে যদি আগে আসেন দেখা যাবে এখান থেকে। আমি অবশ্য যাবো এখানে। ওই প্রজেক্টটা করেছি টমেটোর জন্য, ওইটুকু করেছি টমেটো লাগানোর জন্য। অলরেডি আমি বেড প্রস্তুত করে মালচিং পেতে সব রেখে দিয়েছি, এই টানা বৃষ্টির জন্য রোপণ করতে পারছি না। আর এই অংশটুকু আছে কাঁচামরিচ। কাঁচামরিচের অবস্থা মাশাআল্লাহ সুন্দর, কিন্তু এই বৃষ্টি আসলে কতদিন থাকবে, পানির কি অবস্থা হবে, পানি যদি বের হতে না পারে তাহলে গাছগুলো টিকিয়ে রাখা আমার জন্য কষ্টকর হয়ে দাঁড়াবে। তো আমি চেষ্টা করছি এই পানিগুলো বের করে দেওয়ার জন্য। তো এইখানে একটা কথা আছে দর্শকবৃন্দ, আপনারা যারা চাষাবাদ করছেন, চাষাবাদ করেন, এই অবস্থা, এই বৃষ্টির মধ্যে আপনাদের করণীয় যেই কাজটা সেটা হচ্ছে আপনার জমিতে যদি অতিরিক্ত পানি বেঁধে থাকে, এই পানিটা চেষ্টা করবেন যে বের হতে দেওয়ার জন্য। আমার এখানে দেখতে পাচ্ছেন যে বের হওয়ার কোনো সুযোগ কিন্তু রাখা হয়নি, অর্থাৎ কোনো ইয়ে করা হয়নি। আমি সেই জিনিসটা করব, পানিটা যাতে বের হয়ে যায় সেই ব্যবস্থাটা করার জন্য আমি আজকে এসেছি।
আমার এই যে একটা কমলা গাছের ঝোড়ো বাতাসে গাছের ডালটা ভেঙে গিয়েছে, অনেকগুলো কমলার ক্ষতি হচ্ছে। আসলে ক্ষতির কথা যদি বলতে যাই, অনেক অনেক ক্ষতিই তো হচ্ছে। এটা হচ্ছে আমার একটা দার্জিলিং কমলা গাছ, না সরি, এটা দার্জিলিং না, এটা হচ্ছে ছাতক জাতীয় একটা কমলা। কমলাটা খুব সুন্দর। তো এই কমলা বাগানের পাশেই ফাঁকা জায়গাটুকু আমি সবজি চাষ করি। তো যেই বিষয়টা বলছিলাম দর্শকবৃন্দ, যে কৃষক আসলে কত কষ্ট করে, একটা কৃষক একটা ফসল ফলাতে গেলে কত ধরনের পরিশ্রম করে, কত যন্ত্রণা সহ্য করে, সেই জিনিসটা দেখাচ্ছি। আপনি সাধারণ জনগণ যারা বিভিন্ন কৃষি পণ্য কিনে খায়, অর্থাৎ যারা ভোক্তা আছে, তারা মনে করে হয়তোবা একটা জিনিস, টমেটো বলেন, যে কোনো সবজি বলেন, 20 টাকা, 25 টাকা, 100 টাকা, এটা প্রকারভেদে বিভিন্ন ফসলের বিভিন্ন দাম হয়। আসলে এই দামের সাথে যদি তাল মিলিয়ে একটা কৃষকের কষ্টের কথা চিন্তা করেন, তাহলে আমার মনে হয় না সেই দামটা সে কৃষক প্রপার পাচ্ছে। কিছুক্ষণ আগে, ঘন্টাখানিক আগে পটুয়াখালী থেকে একজন কৃষক আমাকে ফোন করেছেন। গত 3 দিন হলো তিনি টমেটো চারা রোপণ করেছেন। রোপণ করার পরের দিন থেকেই বৃষ্টি, একটানা বৃষ্টি। আজকে ফোন করে বলছে যে তার টোটাল চারাগুলো সব পানির নিচে, এখন করণীয় কি? আসলে এই করণীয় কি, এই কথাটার উত্তর আসলে আমার কাছেও নেই। এখন যদি একটানা বৃষ্টি হতেই থাকে, হতেই থাকে, পানি যদি ওপর থেকে পড়া বন্ধ না হয়, আবার জমি থেকে পানি বের যদি না হয়, তাহলে আসলে কিছু করারই নেই। আমাদের আসলে উপরওয়ালার উপর ভরসা করে থাকতে হবে এবং আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে, সেই বিশ্বাসটাই আমাদের আছে। তো আমি সেই কৃষককে ঠিক এই কথাগুলোই বলেছি যে আসলে এখানে করার তো আর কিছু নেই, চেষ্টা ছাড়া আর কি। এই কৃষকই দেখুন, এই কৃষক কিন্তু এই যে টমেটোর চারাগুলো রোপণ করেছে, এই যে পরিশ্রম করে একটা চারা রোপণ করার পরই সে এখন লসের সম্মুখীন। আমি যতটুকু বুঝতে পারছি সেই চারাগুলো হয়তোবা বাঁচবে না, কিন্তু আবার সেই কৃষক কিন্তু স্বপ্ন দেখছে, কৃষক আবার স্বপ্ন দেখে নতুন ফসলের জন্য চিন্তাভাবনা করছে। তো একটা কৃষকের ফসল ফলানোর যে পরিশ্রম, এই পরিশ্রমের পারিশ্রমিক আমরা কখনোই দিতে পারবো না, কেউ দিতেই পারবো না। আমরা হয়তো প্রোডাক্ট কিনি 100 টাকা, 150 টাকা বিভিন্ন দামে কিনি, তো কিনে মনে করি যে এটা আমাদের আসলে সঠিক ন্যায্যটা দিচ্ছে। আর ন্যায্য আর প্রাপ্যর কথা যদি বলি, একজন কৃষকের যেই পরিশ্রম, যে মানসিক যন্ত্রণা, যেই হ্যাসেল, এই হ্যাসেলের দাম আমরা কখনোই দিতে পারবো না। দর্শকবৃন্দ, আমি আজকে মূলত এই মাঠে আসলাম যে আমার প্রজেক্টগুলো দেখানোর জন্য যে কি অবস্থায় আছে প্রত্যেকটা মাঠে। সারা বাংলাদেশে যেহেতু বৃষ্টি, এই বৈরী আবহাওয়ার কারণে অনেক জায়গায় কৃষকদের লসের সম্মুখীন। আমি আরেকটা জায়গায় আমার প্রজেক্ট আছে, আমি কলাই বুনেছি, সেইখানেও পানির অবস্থা এরকম। কলাইগুলো হয়তো বা এখন কেবল জার্মিনেশন হয়েছে, সেইখান থেকে পানি আমার জমিতে, আমার জমির আশেপাশে সব জমিতেই পানি, সেই পানিগুলো আসলে নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। এইখানে আমি বলতে পারি আমার লস। তো যাই হোক, মেনে নিয়ে সামনে এগোতে হবে। আমি মূলত আপনাদের দেখানোর জন্যই আসলাম।
ছোট্ট একটি পরামর্শ দিয়ে শেষ করব। কৃষকদের উদ্দেশ্যে কথাটা বলতে চাই, যারা কৃষক আছেন, এই মুহূর্তে আপনাদের করণীয় যে কাজটা, সেই কাজটা হচ্ছে যেই সব জমিতে আপনার পানি বেঁধে আছে, পানি বের হতে পারছে না, সেই জমি থেকে অবশ্যই পানি বের করার ব্যবস্থা করে দিবেন। আমার এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাও আমি আসলে আমার যেই লোকজন ছিল পানি বের হওয়ার সেরকম রাস্তা করে না, আমি এখন রাস্তাটা বের করে দেবো। তো পানিটা যদি জমাটবদ্ধ থাকে অনেক ফসলের জন্য ক্ষতিকর। এই ফসলগুলো আসলে কতটুক বাঁচবে না মরবে না টিকে থাকবে সেটা আমার আসলে আমি বলতে পারছি না। কিন্তু এখন যে কাজটা করণীয়, যে এই পানিটা যদি বের হওয়ার অবস্থা রাখতে পারি, হয়তো উপরওয়ালা চাইলে আমাকে এটা বাঁচিয়েও দিতে পারে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টির মধ্যে আপনাদের আমার প্রজেক্টটা একটু দেখানোর জন্য আসলাম। মনে মনে কষ্ট হচ্ছে, এই জায়গাগুলো আমি প্রপার ওয়েতে রাখতে পারছি না, আরও অনেক কৃষকের ক্ষতি, মনটাও খারাপ। তারপরও আশা বাঁধতেই হয়, কৃষক মানেই তো আসলে একজন বিপ্লবী, কৃষক মানেই তো একজন সংগ্রামী, সেই সংগ্রামটা আমাদের করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের কৃষক যেদিন উন্নত হবে, বাংলাদেশের কৃষি সেক্টর যেদিন উন্নত হবে, সেদিন দেশ এগিয়ে যাবে, আমি এই বিশ্বাস করি।